নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি এমন দুটো রেসিপি তৈরি করব যেটা খুবই স্বাস্থ্যকর এবং খুবই টেস্টি। দেখতে থাকো কিভাবে এই রেসিপিগুলো তৈরি করছি। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এগুলো আমরা ব্রেকফাস্ট থেকে ডিনার যে কোনো সময়ই খেতে পারি, আর এগুলো আমরা অফিস কিংবা বাচ্চাদের টিফিনেও খুব ভালোভাবেই দিতে পারি।
একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিচ্ছি 1 কাপ মতো ওটস। এটাকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে প্যানটাকে আবার বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে নিয়েছি হোয়াইট অয়েল। এর মধ্যে একটু ছোলার ডাল দিলাম, একটু বিউলির ডাল দিলাম, এখানে সর্ষে দিয়ে দিলাম, কারি পাতা দিলাম, এখানে বিনস দিলাম, এখানে গাজর গ্রেট করে নিয়েছি এটা দিলাম, আর দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সর্ষেটা খুব ভালোভাবে ফুটে ওঠার পরে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখন আমি ফ্লেমটাকে লোতে করে রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা, একটা কাঁচা লঙ্কা, আর টক দই, এতটা পরিমাণে টক দই দিলাম। এবার এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। ফ্লেমটাকে লোতে রেখে এটাকে আমি 3-4 মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি আমি হাফ কাপ মতো সুজি। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে পেস্টটা করে নিয়েছি। সুজিটা দিয়ে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এগুলোকে একটা জায়গায় ঢেলে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি এর সাথে মেশাবো। এর মধ্যে ঢেলে নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে জল দিয়ে নিয়েছি। এটাকে ধুয়ে আবার মিক্সিং জারের মধ্যে জল দিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে এর মধ্যে মিশিয়ে নেব। একবারে বেশি জল দেবো না, মিশিয়ে মিশিয়ে দেখে আমি যেটুকু জল লাগবে এটুকুই দেবো। খুব ভালো করে এর সাথে মেশাবো। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একদম পাতলাও না, আবার একদম টাইটও না। এবার এর মধ্যে আমি খাবার সোডা দিচ্ছি এইটুকু, আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেব। এইখানে ইডলি স্ট্যান্ড আছে, এর মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না, ঠিক এরকম হবে। এখানে একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি লঙ্কা আর টমেটো দিয়ে নিয়েছি। এর উপরে আমি ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটা ডেস্কি দিয়ে দিয়েছি।
ইডলি বানানোর পরে আর এতটুকু আছে, এবার এটাকে আমি আরেকটু ব্লেন্ড করে নিয়ে আসছি। এটাকে আমি পেস্ট করে নিয়েছি, এবার এর মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটাকে একটু পাতলা বানাতে হবে। ঠিক এরকমই হবে। এবার এটা দিয়ে কি তৈরি করছি এটা দেখতে থাকো। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে খুব সামান্য একটু তেল দিয়েছিলাম আর জল দিয়েছি। এবার এটাকে আমি মুছে নেব। এবার ব্যাটারটাকে একটু হাতা দিয়ে নাড়িয়ে নিলাম, দিয়ে মাঝখানটায় দিয়ে নিলাম। এইখানে আমি 10 মিনিট মতো হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এগুলো সব হয়েও গেছে, দেখো কতটা ফুলে গেছে। এবার আমি নামিয়ে নেব, ঠান্ডা হলে এগুলোকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। এটার একটা দিকে হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার উল্টিয়ে দিলাম। ইডলিগুলো সব তুলে নিয়েছি। এবার এগুলো এমনিও খাওয়া যেতে পারে বা চাটনি দিয়েও খেলেও হবে। এটার একটা দিকে হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো বানিয়ে নিয়েছি।